প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো আপনারা যারা পাহাড়ি মোরগ মুরগি সংগ্রহ করতে চান বা পালন করতে চান বাসায় বসে, তারা অবশ্যই পালন করতে পারেন এবং আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটি একটি নিউ অ্যাডাল্টের ব্রিডার দেখতে পাচ্ছেন। আর শুরুতে আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানাটা হচ্ছে খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদরে এসে কিন্তু আমার নাম বললে আপনাকে দেখা দিবে, বা আপনারা সরাসরি আমার সাথেও আসতে পারেন। এটি একটা ধারিওয়ালা ব্রিডার দেখতে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিও থেকে দেখতে পারবেন বা চিনতে পারবেন, বুঝতে পারবেন। এছাড়াও খাঁচায়ও বন্দি করা আছে আমাদের, এইখানেও আছে। তো আসলে যেহেতু কিছু ছেড়ে রাখছি, কিছু বেঁধে রাখছি, তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে এবং সংগ্রহ করতে পারবেন। আর এগুলো কিন্তু সবগুলো আজকে যা দেখাবো আপনাদেরকে সবগুলো হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা দেখাবো। মোরগ মুরগি সবই ভ্যাকসিন কমপ্লিট করা দেখাবো আপনাদেরকে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন জেলার থেকে আজকের এই ভিডিওটা আমাদের দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো এটা হচ্ছে ধারিওয়ালা একটি মোরগ দেখতে পাচ্ছেন। তো চলেন বিস্তারিত আমাদের ভিডিওতে কথা হবে। মাশাআল্লাহ, ওভার সাইজ দেখতে পাচ্ছেন, ধারিওয়ালা, তাও কালার প্রিন্টটা অসাধারণ কালার প্রিন্ট। তো একদম সাইজটা দেখাই আপনাদেরকে, দেখেন চটা দেখেন এর, হ্যাঁ। আর দাড়িগুলো তো খুব সুন্দর লম্বা লম্বা দাড়ি। আয় আয় আয়, এই যে মাথা দেখেন, হ্যাঁ। এটার বাচ্চাগুলো আসবে সম্পূর্ণ একবারে এক রেটের। আয় আয়, দেখেন এর দাড়ি, উপরের কালারটা দেখাই, এই যে দেখেন উপরের কালার। তো এই ধরনের কালারগুলোই হচ্ছে যে বেশিরভাগ আপনাদের পছন্দ। তো আপনাদের পছন্দ অনুযায়ী আসলে সবসময় তো আর কালেকশন করতে পারি না, সবসময় হচ্ছে আমার পছন্দ অনুযায়ী কিন্তু আমি কালেকশন করি। তো শীতের জন্য আসলে খুব কম পরিমাণ কালেকশন করি, যেহেতু নতুন উদ্যোক্তারাই কিন্তু আমাদের থেকে সংগ্রহ করেন বেশি, যেহেতু অনেকে চিকিৎসা সম্পর্কে বোঝেন না, বিভিন্ন যায় ঝামেলা পড়েন। তো ওই জন্য আসলে শীতের পর থেকে আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো এই ধারিওয়ালা মুরগিটি খুবই চমৎকার মুরগি দেখেন, হ্যাঁ, 100% সুস্থ সবল এবং ডাবল ডিক্সের। এর হাইট, শরীরের গঠন মাশাআল্লাহ সব দিকেই পারফেক্ট। দেখেন এর চটা দেখেন, এখান থেকে লেজ পর্যন্ত দেখেন, হ্যাঁ। তো এই ধরনের বিগ সাইজের মুরগি আমি কিন্তু আসলে খুব কম পাই বা কমই সংগ্রহ করতে পারি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এর সাথে কিন্তু একটা যদি ভালো কোয়ালিটি যদি একটা ব্রিডার দিতে পারেন তাহলে বাচ্চার কোয়ালিটি খুব চমৎকার কোয়ালিটি আসবে। দেখেন না, সে চিন্তিত, সে কোথা থেকে কোথায় উঠছে, বুঝছেন? দেখেন কি চিন্তিত, হ্যাঁ, অনেক চঞ্চল কিন্তু প্রত্যেকটা মুরগি আজকের ভিডিওতে দেখতে পাইছেন খুবই চঞ্চল এবং খুবই দুষ্ট প্রজাতির। আয় আয়, দেখেন তার দাড়িগুলো, হ্যাঁ, খুবই সুন্দর দাড়ি, একদম এক্সক্লুসিভ। আর পিঠের কালার খুবই সুন্দর, পিঠের কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পিঠের কালার। এই যে তার দাড়িগুলো দেখেন, খুবই চমৎকার দাড়ি। তো অনেকে বলছেন নুর আলম ভাই নতুন কালেকশন দেখান না, তো আসলে নতুন তেমন একটা কালেকশন করি না, যাও করি সেগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে যায়, ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি না আর কি। তো এটি আপাতত আছে আমাদের হাতে, যাদের প্রয়োজন তারা কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ভাগ চাপা নিউ অ্যাডাল্ট মোরগের বাচ্চা দেখতে পাচ্ছেন, ধাড়িওয়ালা, সম্পূর্ণ একদম সুস্থ সবল। এবং এটি প্রায় আমার কাছে আজকে অনেক দিন, ছোট বাচ্চা থেকে তাকে পালতে পালতে আজকে কিন্তু এই পর্যায়ে চলে আসছে সে। আজকে প্রায় আমার কাছে সেটা 2 মাস। তো 2 মাসে দেখেন এর কিন্তু ছোট কালার ভিডিও আছে আমার লং ভিডিওতে, যারা দেখছেন জানেন। আবার এই সাথের মুরগিও কিন্তু, মোরগও কিন্তু আমাদের সিলেটে আছে, আমাদের সুমন ভাইয়ের খামারে। এর হাইট দেখেন, হ্যাঁ, খুব সুন্দর হাইট। আর এর হাইট কিন্তু আরও বাড়বে, আরও অনেক বাড়বে এর হাইট। খুব স্টাইল ফুল নিয়ে খাড়াইছেন, যেহেতু আমার কাছে দীর্ঘদিন ধরে আছে, তো আমাকে ভালোভাবে চিনে, যে এখন বুঝতে পারছে যে তাকে এখন ছবি তুলবো, ভিডিও করব, সে কিন্তু সেই গেটআপে কিন্তু দাঁড়াইছে। তো এটি কিন্তু একদম লাইজ্জা বড় জাতের, পাগুলো দেখছেন তো কেমন ক্লিয়ার, খুব চমৎকার। এই যে ফাইজলামি শুরু করছে। তো দুই পাশের কালারটা দেখাই দিই, এই দেখেন কালার, চমৎকার কালার। কিন্তু এটা কিন্তু আরো অনেক বড় হবে, এর কিন্তু বডি ওয়েট 4 কেজি পর্যন্ত হবে। তো এই যে দেখেন, এই ধরনের কোয়ালিটি যারা খুঁজতেছেন ভাই, দরদাম নিয়ে কোনো ব্যাপার নয়, আগে জিনিস চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে জিনিস সংগ্রহ করতে হবে। আর এই মোরগ, পাহাড়ি মোরগ মুরগির ভিতরে অনেক ধরনের পেয়ারা আছে এখানে, তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না আর কি। তো অনেকে কম টাকায় খুঁজতে দেয়া লাস্টে হচ্ছে দেশি বদনা নিয়ে দৌড়াদৌড়ি করেন, তখন আর উন্নত জাত নিয়ে দৌড়াদৌড়ি করতে পারেন না। তো এর দাড়িগুলো দেখাই দিই একটু, না দেখালে তো আবার সমস্যা। আয় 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 লালু, আয় আয়। এই দেখেন তার দাড়ি মুখে, হ্যাঁ লালু লালু লালু, এই দেখেন মুখের দাড়ি, খুব সুন্দর দাড়ি কিন্তু। তো ডাবল বডির মাল, ডাবল বডি দেখেন, তো এই ধরনের কোয়ালিটি আসলেই সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকেও না। তো এটা বাচ্চার থেকে যেহেতু আর 2 মাস পারলে এটা আরও অনেক বড় হবে এবং অনেক হাইটে হবে, বুঝছেন। তো এটাও কিন্তু সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট করা এটা অনায়াসে আপনারা সংগ্রহ করতে পারেন যারা বাসা বাড়ি বা ছোটোখাটো খামারের জন্য ব্রিডার হিসাবে সংগ্রহ করতে চান। এটা কিন্তু একটা ব্রিডার হবে, আপনারা সংগ্রহ করে এটাকে রেখে দিতে পারেন। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, একদম ফেভারিট, অনেকের ফেভারিট কালার। তো এটি হচ্ছে হিলি প্রজাতির ডাবল ডিক্সের। যেহেতু ডাবল ডিক্সের মাল তেমন একটা হিলি প্রজাতিতে পাওয়া যায় না, মাঝে মধ্যে হয়তো কয়েকশো পিসে হয়তো এক পিস বা দু পিস মাল মিলে। তো অনেক চঞ্চল এই মুরগিটি। তো অনেকেই চেয়েছেন যে নুর আলম ভাই এই ধরনের কালার, বিশেষ করে আমাদের সিলেটের বড় ভাই চেয়েছে, সুমন ভাইও চেয়েছিল এই ধরনের কালার। তো ওনার এখানে কিছুদিন আগে ভ্যাকসিন অল কমপ্লিট করে ফেলছে, যেহেতু ওনার এখানে প্রজেক্ট অনেক বড়। তো আপাতত এটা আছে আমাদের কাছে। তো অনেকে চেয়েছেন যে হিলি ডাবল ডিস্ক, তা আসলে যেহেতু আমার কাছে ভাই কম পরিমাণ থাকে, আর যা থাকে তাই আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি, বাড়তি কিছু বলতেও চেষ্টা করি না বা দেখানোর চেষ্টা করি না। তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এটি কিন্তু আপনার ডায়রিয়ার কোর্স এবং হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা। আর এটি কিন্তু এই সর্বপ্রথম ডিমে আসবে, তো সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এবং যারা শীতের পরে সংগ্রহ করতে চান তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু নতুন মানুষ চিকিৎসা সম্পর্কে বুঝবেন না, জানবেন না, হ্যাঁ, তাদের জন্য শীতের পরেই ভালো হবে, যেহেতু আবহাওয়া পরিবর্তন হবে ওই জন্য। তো এই ধরনের কালারফুল মাল কিন্তু ইনশাল্লাহ শীতের পরও আমাদের কাছে পাবেন আপনারা অ্যাভেলেবেল। আর যেহেতু আমার কাছে সবসময় অনেক টাকার মুরগি রিজার্ভ থাকে, তো শীতের জন্য আমি কিন্তু আসলে অনেক খাটাখাটনি করা লাগে, ওই জন্য আমি একটু এখন আপাতত কম কালেকশন করি। পুরাতন কাস্টমার যারা, তারাই একমাত্র অর্ডার কনফার্ম করে, কারণ ওনাদের ট্রিটমেন্ট সম্পর্কে আইডিয়া আছে, ওই জন্য ওনাদেরকেই খালি একমাত্র রেডি করে দিই আর কি। তো এই ধরনের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন পরবর্তীতে নেওয়ার জন্য, বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। আমাদের ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলায় এসে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমাদের ঠিকানায় আপনাদেরকে নিয়ে আসবো। কোনো ধরনের সমস্যা নাই বা কোনো ধরনের যায় ঝামেলায় আপনাদের ভোগ করতে হবে না। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, আরও এক পিস দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট ব্ল্যাক এবং কোয়ালিটি। তো এটার কিন্তু লেজটা কিন্তু একবারে সেরকমভাবে দাঁড়াইছে, পাগুলো নিচে নামায়। তো দেখেন এটারও কিন্তু ঝুটি আছে এবং কালার হচ্ছে ব্ল্যাক। এই পায়ের চারটা দেখাই দিই, এই হচ্ছে অরিজিনাল হিলি চিনের দাগ এবং প্রসেস, এবং হচ্ছে ঠোঁট, দেখেন ঠোঁটটা কিন্তু ব্ল্যাক কালারের। হ্যাঁ, তো এদের হাইট কিন্তু খুব বেশি হাইট হয়, খুব সুন্দর হাইট দেখেন। তো অনেকেই প্রশ্ন করেন আলম ভাই হিলি আর লাইজার ভিতরে আর ডিফারেন্ট কি? তো আমি তো বলি ভাই, আমি ভিডিওতে আপনাদেরকে বিশ্লেষণ করে দিব, যেহেতু অনেক সময় বলতে থাকেন আপনারা যে ভাই এরকম একটা ভিডিও দেন, তো তাদের জন্য মূলত এই বিশ্লেষণ করে দিলাম। তো যেখান থেকে সংগ্রহ করেন না কেন আগে জানেন, চিনেন, বোঝেন, আর হুট করে কোনো কিছু করার দরকার নাই, অস্তে ধীরে করেন বা দেখেন, আগে জানেন জিনিস সম্পর্কে, তারপরে সংগ্রহ করেন। তো এটাও কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা এবং খুব শীঘ্রই কিন্তু ডিমে চলে আসবে। দেখতে পাচ্ছেন চোখগুলো কিন্তু লাল হয়ে আসছে আর এগুলো করকর করতেছে। আর সর্বপ্রথম এগুলা ডিমে আসবে আর কি, নতুন ডিমে আসবে এবং এগুলা নিজেদের কোচ্ছা নিজেরাই নেবে এবং নিজেদের বাচ্চা ফোটার পরে নিজেরাই কিন্তু এগুলাকে নিয়ে ঘুরবে এবং খাওয়া দাওয়া শিখাবে। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে। আয় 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 আয়, মাশাআল্লাহ খুব সুন্দর একটি লাইট যা দেখতে পাচ্ছেন, কালারফুল, চমৎকার কালার, একদম পিওর কালার। দেখেন এই কালারটা আসলে অনেকেই আপনারা পছন্দ করেন এবং মোরগ মুরগিটি কি চঞ্চল দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু নিউ অ্যাডালিটি লাইজ্জা দেখতে পাচ্ছেন। আর এর হাইট মাশাআল্লাহ খুব সুন্দর হাইট এবং এটি বড় জাতের লাইজ্জা, এই যে দেখেন। আয় আয়, আসলে অনেক চঞ্চল। তো দেখেন কালার প্রিন্টটা কিন্তু আমার থেকে সেই মাশাআল্লাহ সুন্দর লাগছে এবং তার ভঙ্গি, হাঁটা চলা দেখেন স্টাইলটা খুবই সুন্দর। তো এই ধরনের যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ অনেকে করেছেন এবং অনেকে বলছে যে ভাই শীতের পরে কালেকশন করিয়েন, যেহেতু নতুন উদ্যোক্তারা বেশি ফোন দিচ্ছে, ছোটোখাটো খামারি বা বাসা বাড়িতে পালন করতে চায়, এই ধরনের ভাই এবং বোনেরাই কিন্তু আমাকে নক দিচ্ছেন। তো আসলেই দেখেন এটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনার ডিমে আসবে, যেহেতু এর চোখ মুখ লাল হয়ে গেছে। তো যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদেরকে নক দিতে পারেন এবং যেখান থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই রানীক্ষেত ভ্যাকসিন এবং ডায়রিয়ার ভ্যাকসিন এবং কৃমির ডোজ করা আছে কিনা সেগুলো অবশ্যই জেনে নেবেন, তারপরে কিন্তু কালেকশন করতে হবে আপনাদের। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনাদের কোথাও আর লস হবে না। আর অনেকে বলছেন ভাই কীভাবে ডিমে আসবে বা কতদিন বয়সে ডিমে আসছে। দেখেন দেশি মুরগির মতো সাধারণত এগুলা 6 মাস বয়সে কিন্তু ডিমে আসে এবং ডিমে আসার আগে কিন্তু এদের চোখগুলো হচ্ছে লাল হয়ে যায়, তারপরেই কিন্তু ডিমে আসে এরা। তো এটা হচ্ছে প্রসেস চিনার যে আসলে কোন মুরগিটা কখন ডিমে আসবে। যে কোনো মুরগি যখনই ডিমে আসবে তখন হচ্ছে আপনার চোখগুলো লাল হবে, তারপর করকর করকর করবে, তারপরে কিন্তু এগুলো কিন্তু ডিমে চলে আসবে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেক সময় দেখা যায় যোগাযোগের পরও আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেচা বিক্রিটা আগে হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় যে মাল থাকে না। আমাদের ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য ছাড়া লাগে, যেহেতু এক একজনের এক একটা কালারের উপর ডিপেন্ড করে, তো এই জন্য স্ক্রিনশটের জন্য হচ্ছে যে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া লাগে। আরেকটা বিশেষ কারণ হলো জাত সম্পর্কে এবং জিনিস সম্পর্কে বোঝার জন্যই কিন্তু ভিডিওগুলো মূলত পাবলিশ করা হয়, কারণ যেটা থাকে সেটাও পাবলিশ করি। যে মাল দেখা যায় যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ভাই জোরাজুরি করে নিয়ে গেছে, সেটারও আমরা ভিডিও আপলোড দিই, শুধু একমাত্র আপনাদের এস্টিমেটের জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি হাইটওয়ালা সিঙ্গেল বডির হিলি চিকেন দেখতে পাচ্ছেন এবং প্লাস জুটিওয়ালা, মাথার জুটি খুবই সুন্দর জুটি তার। দেখেন এগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু আর ডিমে চলে আসবে, যেহেতু এদের বয়স প্রায় 6 মাসের কাছাকাছি হয়ে গেছে। তো অনেকে বলছেন যে নুর আলম ভাই হিলি কীভাবে চিনব বা চেনার বৈশিষ্ট্য কী? তা আসলে আমি সবসময় বলি যে আমাকে নিয়ে এখন কিন্তু কফি চলতেছে অনেকেই, কারণ যেহেতু এখানে প্রতারণা ব্যবসাটা এখন মোটামুটি ভালোই মার্কেটে, কারণ আপনারা অনেক সময় দেখা যায় কম রেটে জিনিস খুঁজেন, তো ওই জন্য হচ্ছে কম বাজেটের কম জিনিসটাই দিয়ে দেয়, তো আপনারা মনে করেন যে আসলে লাভবান। তো হিলির ভিতরে দুই প্রকারের আছে, তো একটা হচ্ছে আপনার হাইট কম হবে, একটা হচ্ছে হাইট বেশি হবে, বুঝছেন। আর হিলির ভিতরে ডাবল ডিস্ক তেমন হয় না, সিঙ্গেল ডিস্কের মালই বেশি হয়। তো এই হিলি চিনার বৈশিষ্ট্য হলো এদের ঠোঁটগুলো হচ্ছে একটু লং থাকবে, এই যে দেখেন একটু লং থাকবে, আয় আয়, আসলে অনেক চঞ্চল। আর পাগুলো ব্ল্যাক কালারের বেশি হয়, আর পায়ে একটা চাপ আছে, এই যে চাপটা দেখবেন বড় জাতের, আসলে অনেক চঞ্চল তো দেখা তো কষ্ট হয়। আয় আয় আয়, এই যে পায়ের চাপ, তো এই চাপ আপনাদের দেখতে হবে। এবং হচ্ছে সাইজে এগুলা লং হবে, এই যে দেখেন সাইড দিকেও অনেক লং হবে এগুলা, এই যে দেখেন খুব সুন্দর চঞ্চল। আর এদের ওয়েট হবে খুবই কম, ওয়েট পরিমাণ কম হবে, যেহেতু লাইট সাধারণ মুরগিগুলো কিন্তু আপনার 3 কেজি পর্যন্ত ওয়েট হয় আপনার প্রাপ্তবয়স্ক হয়ে গেলে। আর নিউ অ্যাডাল্টগুলো হচ্ছে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত, আর যেগুলো 1 থেকে 2 বার ডিম দেয় ওগুলো 2 কেজি প্লাস হয়ে যায়। তো দেখেন এর সাইজটা দেখেন, হ্যাঁ অনেক চড়া কিন্তু মুরগিটি এবং হাইটও কিন্তু অনেক বেশি। তো এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য, এগুলো কিন্তু দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, হ্যাঁ তারপরে কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে। শুধু আরেকজনে বললো ভাই এটা হিলি, তো একে জিজ্ঞেস করলেন, হ্যাঁ বললো যে ভাই দৌড় ভাই আপনি চিনলে চিনেন না চিনলে না, এভাবে বললে হবে না, জিনিস সম্পর্কে জানতে হবে। দেখেন ঠোঁটটা দেখেন আসলে অনেক চঞ্চল আর পা এরিয়া। তো এই সাইজটা আপনারা সবসময় দেখবেন, এর সাইজটা কেমন, হ্যাঁ সাইজটা কিন্তু বেশি হতে হবে এবং হাইটও কিন্তু বেশি হতে হবে। দেখেন হাইট, তো চলেন আরও কিছু দেখাই। আয় আয় আয়, মাশাআল্লাহ, খুব সুন্দর হাই কোয়ালিটির লাইজ্জা সিঙ্গেল বডি। এটির হাইট অসাধারণ, এটির হাইট রয়েছে, দেখতে পাচ্ছেন নিচু জায়গায় দাঁড়া রয়েছে, তারপরে এর কিন্তু অসাধারণ হাইট এবং কালার প্রিন্ট কিন্তু চমৎকার, লাল কালার, লাল ব্ল্যাক দেখেন কালারটি, এবং মাথায় কিন্তু ঝুঁটি আছে। আর এটি কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু এগুলো কিন্তু ডিমে চলে আসবে, এগুলার সময় হয়ে গেছে ডিমের। তো এগুলোর সাথে ভালো ব্রিডার দিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অনায়াসে কিন্তু এগুলো ডিমে চলে আসবে। তো এগুলা ভ্যাকসিনেট কমপ্লিট করা, এই যে দেখতে পাচ্ছেন এর সাইজ দেখেন, হ্যাঁ কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি সম্পর্কে আগে জানেন, তারপরে হচ্ছে যে সংগ্রহ করেন। এটা লাইট যে বিনিটা, হ্যাঁ এর চোটটা কিন্তু সোজা হবে না, প্যাচ প্যাচ হবে, এটাকে বিনি বলে, বিনি চোট। এই যে তো প্লাস হচ্ছে আর খুব সুন্দর চুটি আছে, কালারও মাশাআল্লাহ খুব সুন্দর। এর বর্তমান ওয়েট আছে প্রায় হচ্ছে 2 কেজির কাছাকাছি। অনেক চঞ্চল। হায় হায়, মুখ একদম লাল হয়ে গেছে এর মাথার জুটে। হাই হাই, এই যে জুটি দেখেন তার, হ্যাঁ খুব সুন্দর জুটি এবং হাইট এবং ওয়েট খুব সুন্দর। তো এটাও রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা এবং হচ্ছে কৃমির ডোজ, ডায়রিয়ার ডোজ ওকে। এগুলা যাদের প্রয়োজন তারাই সংগ্রহ করবেন, আর যাদের প্রয়োজন নাই তারা আমাকে ভাই ফোনও দিবেন না, বিরক্ত নিজেও হবেন না, আমাকেও বিরক্ত করবেন না আশা করি। এই যে কালার প্রিন্টটা আবার দেখাই দিই আর একবার। তো আসলে অনেক চঞ্চল মুরগিটা, তো আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু খুবই চঞ্চল। আর এটি কিন্তু সাইজে আরও বড় হবে এবং হচ্ছে কালার আরও সুন্দর হবে এটার। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিতে পারেন এবং আমাদের ঠিকানা খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলা এসে আমাদেরকে যোগাযোগ করলে আমাদের সাথে এখানে এসে আপনারা দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন।